Good morning everyone. আজকে দ্বিতীয় দিনের সকালবেলা, আমি সকালবেলা ঘুম থেকে আমাকে অর্জুন ডেকে দিচ্ছে। আমি ঘুম থেকে উঠেই প্রথমে মনে করলাম আমার সূর্য দেখা উচিত। আমি একটু সূর্যটা দেখে আসি। আমাদের বারান্দা থেকেই সূর্যটা দেখা যাচ্ছিল। খুব সুন্দর একটা সকাল আমাদের উপভোগ করার মতো ছিল। পানির উপরে যেহেতু আমাদের বিলাটা, এটার নাম হচ্ছে ওয়াটার ভিলা। সানসিয়ামের এই ওয়াটার ভিলাতে কত খরচ এবং কি, এগুলো আমি পরবর্তী ভিডিওতে নিয়ে আসব। এখন আমি আমার সকালটা কিভাবে উপভোগ করলাম সেইটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি আড়মোড়া দিয়ে নিলাম, একটু চোখে লাগছিল সূর্যটা আমার। দেন আমি রুমে চলে গেলাম। পর আমরা ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে আমরা এখন ব্রেকফাস্টের উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে অর্জুন যাচ্ছে আমার সামনে দিয়ে হেঁটে। আমি আর অর্জুন মিলে দুজন ফ্রেশ হয়ে যখন অনেক দূর এখান থেকে আমাদের ব্রেকফাস্টের রেস্টুরেন্টের পথে আমরা যাচ্ছি এবং ভিডিও করে নিচ্ছি একটু।
আমরা ব্রেকফাস্ট করতে যাচ্ছি এখন অনেক দূরে, অনেক দূরে যেতে হবে, এদিক দিয়ে পথ।
রেস্টুরেন্টে চলে এসেছি। রেস্টুরেন্টের খাবারও আমরা নিয়ে নিই, যেহেতু বাফে দেওয়া। আমরা খাচ্ছি। এখানে অনেক বড় বড় বকগুলো এসে সবার সাথে খাবারের জন্য দাঁড়িয়ে আছে। আমি দেখছি এবং তাদেরকে একটু ভিডিও করে নিলাম। অনেক সুন্দর, অনেক সুন্দর। আসলে আপনি না আসলে বুঝতেই পারবেন না, ছবি থেকেও সুন্দর বেশি হচ্ছে লাইভ দেখতে। সো অর্জুন খাচ্ছে, আমি একটু বাহিরে ভিউগুলো দেখছি আর একটু ক্যাপচার করতে চেষ্টা করছি। এই তো এত সুন্দর একটা দ্বীপ, দ্বীপের মধ্যে আছে এখন পৃথিবীর। পানিগুলো এত স্বচ্ছ, এত স্বচ্ছ। তারপর আমার কফি এলো, আমি কফি খাবো এখন। কফিটাও খুব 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 ভালো ছিল। ক্লান্তি কেটে গেল আমার। সকালবেলা এমনিতে একটু কফি না খেলেই হয় না।
আমাদের ব্রেকফাস্ট শেষ, এখন আমরা দুজন দুইটা ফল, দুইটা দুইটা চারটা ফল নিয়ে আসছি। এই ফলটা এত মজা, নাম জানি না, এটা তো মজাই।
গুগলে ছিল না ভাই।
আচ্ছা, ওই মাছটা,
এই যে মাছ, এই মাছটার নাম আমরা জানি না অ্যাকচুয়ালি। সো এই মাছটা তার সাগরেদ কতগুলো নিয়ে ঘুরছে, ঘুরে বেড়াচ্ছে, সকালের খাবার
অন্য মাছগুলো এটা পিছন পিছন
এই অনেক অনেক সময় এই মাছগুলো অনেকগুলো মাছ নিয়ে যায়
খাচ্ছে মনে হচ্ছে। তার উপরে আরো কতগুলো মাছ একসাথে
ঘুরে।
অনেকগুলো।
ঘুরছে। আমরা এই সিনটা দেখতেছিলাম। এই মাছটার নাম অ্যাকচুয়ালি কি সবাই কমেন্ট করে জানাবেন, আমি জানি না আসলে এটা কি মাছ হতে পারে।
না, কিচ্ছু বোঝা যায় না, দূরে চলে গেছে।
তারপর একটু ব্যালকনিতে আমি ঘুরে নিলাম। এত সুন্দর ভিউ বারবার দেখতে ইচ্ছে করে, যতবার দেখি ততবার দেখতে ইচ্ছে করে। এইটা হচ্ছে আমার ভিলা ভিউ। আমি রেডি হয়ে একটু পরে যাব ছবি তুলতে। এই তো ছিল আজকের সকাল আমার। পরবর্তী ব্লগ নিয়ে আসবো আপনাদের সামনে, আমার মালদ্বীপ ভ্রমণ কেমন হলো ইত্যাদি।
মাছেদের খেলা খুব সুন্দর। এটা হচ্ছে আমাদের রুম। আমার ছেলে, ও শুধু টিভি দেখে, শুধু টিভি দেখে, শুধু টিভি দেখে। Please give me a credit card. কি নাই? বাহিরে অনেক রৌদ্র।